প্রিয় ভাস্তা ভাস্তিরা, আমি কিন্তু বিভিন্ন কমেডি করি, হাস্যরসাত্মক কথাবার্তা বলি বা নেগেটিভ পজিটিভ বিভিন্ন কথা বলে হাসি ঠাট্টার ছলে কিছু বাস্তব সত্য তুলে ধরার চেষ্টা করি। আর যেটা সত্য সেই পক্ষে কথা বলার একটু চেষ্টা করি আর কি, ভুলগুলো ধরিয়ে দেওয়া। যে বিষয়টা হয়তো অনেকে সিরিয়াসভাবে নেন না, কিন্তু সিরিয়াস বিষয়গুলোকে ঠিক হাসির ছলে কথার মারপ্যাচে আমি প্রকাশ করি, যেটা আপনাদের ভালো লাগে, আপনারা আমাকে দেখেন, আপনারা আমাকে ভালোবাসেন। কিন্তু আমার কিছু বিনীত অনুরোধ আছে। আসলে আমি একা বলবো, আপনারা বলবেন না, কিংবা আমি যা বলি যদি আপনার বিরুদ্ধে যায় তখন আমি খারাপ, কিন্তু যখন আপনার পক্ষে যায় তখন আমি ভালো। এই যে বোধ, এই বিষয়গুলো থেকে আসলে আমরা ঠিক নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে কতটুকু দেখতে পারি। খারাপ কাজের সমালোচনা করতে হবে, সেটা যদি আমিও করি সেটা নয়। তো আমরা নিজ নিজ আয়নায় কিন্তু আমরা নিজেকে দেখি না। সিরিয়াস কিছু কথা বলার জন্য আজকে আমার আশা। তো আমরা আমাদের আয়নায় আমরা নিজেদের চেহারাটাকে আমরা দেখি না। না দেখার কারণে মানে আমরা আমরা কিন্তু এক প্রকার নির্বোধ, এক প্রকার বুদ্ধিহীন। আমরা অন্যের দোষ দেখতে পাই, কিন্তু নিজের দোষটা আমাদের চোখে কখনোই ধরা পড়ে না। আমরা শুধু আমাদের গুণকীর্তন এবং গুণগান করা নিয়ে ব্যস্ত থাকি। আমি এই করেছি, আমি ওই করেছি, আমি ওই করেছি, আমি এই করতে পারি, সেই করতে, কিন্তু আমার মধ্যে যে অপূর্ণতা আছে সেটা স্বীকার করার মতো সৎ সাহস আমাদের অনেকেরই নেই। এবং আমরা সবার শুধু খুঁত ধরা এবং ভালো মানে ভালো কাজ না দেখতে পাওয়া, এটা আমাদের একটা স্বভাবে দাঁড়িয়েছে। যদিও আমরা সমালোচনা করি জন্যে, আমরা আওয়াজ তুলি জন্যে সমাজ বদলায়, বললেই বদলায়, একটা কথা আছে। আপনি যদি কথা বলেন, আপনি যদি আওয়াজ তোলেন তাহলে বদলাবে, আর যদি না তোলেন, মেনে নেন, তাহলে পরে কিন্তু সমাজ বদলাবে না। তো এই জন্য আমি বলি যে সত্যকে, সমালোচনাকে, সঠিকটাকে বলতে হবে। এই বলার সৎ সাহসটুকু আমাদেরকে অর্জন করতে হবে। ওই অমুকে বলতেছে, তাহলে এখন তো জিনিসপত্রের দাম বেশি, এলাকায় একটা সমস্যা হইলে আমরা কেউ কথা বলতে চাই না। হ্যাঁ, আমাদের মানে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে আমরা ভয় পাই, এখনো ভয় পাই, সবসময় ভয় পাই। ভয় আমাদের রক্তের মধ্যে গেঁথে গেছে। একটা প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ আমরা করতে পারি না। আমরা চোখের সামনে অন্যায় হচ্ছে, অ্যাজ লাইক এ চাঁদাবাজ, ঘুষ, দুর্নীতি সহ সামাজিক বিভিন্ন অন্যায় হচ্ছে। একজন ক্ষমতাশালী এসে দাপট দেখে আমাদের সামনে থেকে চলে যাচ্ছে, আমরা কিন্তু সবাই মিলে একজোট হতে পারছি না। ওই যে নিয়ে আপনা মানে সবসময় একটা জিনিস প্রবণতা আছে যে চাচা আপন প্রাণ বাঁচা, এক জায়গায় দাঁড়িয়ে থেকে প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। হুম, সবাই সমস্যায় আওয়াজ তুলতে পারছি না। এটা আমাদের ব্যর্থতা, এই ব্যর্থতা থেকে বেরিয়ে আসা দরকার।
আমরা যদি সবাই একসাথে বের হতে না পারি, তাহলে আমরা কোনোদিনই গোলামির জিঞ্জির ছিঁড়ে কিন্তু বের হতে পারবো না। আমি একা বলে সমাজ পরিবর্তন হবে না, আমাদের মতো দু চারজন বলে সমাজ পরিবর্তন হবে না। যখন আপনাদের ভেতরে বোধ আসবে ততক্ষণ। আমি একটা সত্য কথা বলতে গেলেই অনেকেই বলে গত সতেরো বছর কোথায় ছিলেন? আরে আমি গত সতেরো বছর কোথায় ছিলাম সেইটা না খুঁজে আপনি কোথায় ছিলেন, আপনি কতটা আওয়াজ তুলেছেন সেইটা দেখেন। আমি কোথায় আওয়াজ তুলেছি না তুলেছি সেটা আমার প্রোফাইল ঘাটলে আপনারা দেখতে পাবেন। আমি নিজে আমার ঢোল বাজাতে চাই না। আমি কি করেছি বা কি করছি বা কি করব এটা আমি বলতে চাই না। আমার কণ্ঠই আমার প্রমাণ, আমার অন্যায়ের প্রতিবাদই আমার প্রমাণ। আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করি, বিগত দিনেও করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করব। এটা আমার, আমি বিশ্বাস করি যে বললেই বদলায়, পরিবর্তন হয়। ভুল ধরিয়ে দিলেই ভুলটা ভাঙে। আর আপনি যদি প্রতিবাদ না করেন, ভুল ভাঙিয়ে না দেন, আপনি যদি সমালোচনা না করেন, তাহলে তারা তো বাড়তেই থাকবে। আজকে দেশের যে পরিস্থিতি, আজকে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন, চালের দাম বাড়ছে, ডালের দাম বাড়ছে, তেল নুনের দাম বাড়ছে। বিগত সময় আপনারা কথা বলেননি, এখনো আওয়াজ তুলতে পারেন না। দু চারজন যা বলে তাদেরকে আবার পাশ থেকে অন্যজন ভয় দেখায়। অন্যায় হচ্ছে একটা চোখের সামনে, আমরা কেউ প্রতিবাদ করি না। এইভাবে কতদিন বলেন তো, এইভাবে কতদিন? বিগত সময় চুপ করেছিলেন, এখনো চুপ করে থাকবেন? এখন না কথা বলার স্বাধীনতা পেয়েছেন আপনারা, তাহলে কথা কেন বলেন না? শান্তি চান না আপনারা? তাহলে কেন কথা বলেন না? কথা বলতে হবে। আপনার আপনার প্রতিবাদ জারি রাখতে হবে, আপনার প্রাপ্তিটাকে অর্জন করতে হবে। আমরা সবাই মাঠে নেমেছিলাম এক মুঠো শান্তির জন্য, একটু সুখের জন্য, একটু ভালো থাকার জন্য। তো সেই ভালোটা যদি না থাকতে পারি, আবারও যদি সেই মুষ্টিমেয় কিছু লোকের হাতে কিছু কুক্ষিগত ক্ষমতা কুক্ষিগত হয়ে যায়, জনগণের স্বার্থ যদি রক্ষিত না হয়, আপনার আমার কথা যদি আওয়াজ না ওঠে, তাহলে তো হলো না। তাই আসুন আমরা আওয়াজ তুলি, আমরা বদলাই সমাজকে, পরিবারকে, পরিবারকে, পরিবেশকে, আমার সমাজকে, দেশকে এবং আপনার আশপাশের সবাইকে পরিবর্তনের সুরকে গায়ে মাখতে হবে। অন্যায়কারের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। একজন দুইজন করে সবাইকে এগিয়ে আসতে হবে। একার পক্ষে কারো সম্ভব না। ভালো থাকবেন।